নমস্কার, আপনারা দেখছেন ট্রাইব টিভি বাংলা, আপনাদের সঙ্গে আমি, আমার নাম শান্তনু। আর আপনারা যে অনুষ্ঠান দেখছেন নীতি নির্ণয় না দুর্নীতি। নীতি নির্ণয় না দুর্নীতি নিয়ে আমরা অনেক কমেন্ট পাচ্ছি আপনাদের থেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে, এবং এই সমাজের দুর্নীতি যেখানে যেখানে হচ্ছে, যেভাবে হচ্ছে, আমরা চেষ্টা করছি সেগুলোকে তুলে ধরে আপনাদের সামনে পরিবেশন করতে, এবং এই দুর্নীতি নিয়েই তো আমাদের চলতে হচ্ছে। এখন সব থেকে বড় প্রশ্ন, এই দুর্নীতি কেন হচ্ছে, কারা করছে, কিসের জন্য করছে, এবং দুর্নীতি করে তাদের লাভ কি হচ্ছে, এবং তার থেকেও বড় প্রশ্ন, আম জনতার কতটা ক্ষতি হচ্ছে এই দুর্নীতির জন্য, কতটা হ্যারাসমেন্ট হচ্ছে এই দুর্নীতির জন্য। এই নিয়েই, এই সমাজ ব্যবস্থাকে নিয়ে কিন্তু আমাদের এই অনুষ্ঠানের মেন কন্টেন্ট নীতি নির্ণয় না দুর্নীতি। প্রচুর মানুষজন, প্রচুর গেস্টকে আপনারা দেখেছেন এখানে আসতে, রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সমাজের বিভিন্ন প্রফেশনের মানুষজন এসছেন এবং তারা ভয়েস আউট করেছেন, তারা বলেছেন তাদের কথা দুর্নীতি নিয়ে এবং কি করা দরকার। সে আরজিকর থেকে আবাস যোজনা থেকে শুরু করে সব দুর্নীতি কিন্তু আমরা এই অনুষ্ঠানে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এইভাবেই আজকে আমাদের সঙ্গে যিনি অতিথি আছেন তাকে আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেন, খুব পরিচিত মুখ আপনাদের কাছে। আমাদের সঙ্গে বসে আছেন আমাদের আজকের এই পর্বের অতিথি ট্যাক্স কনসালটেন্ট ভাস্কর সিংহ রয় আমার পাশে বসে আছেন। ভাস্কর বাবু, আপনাকে ট্রাইব টিভি বাংলায় নীতি নির্ণয় এবং দুর্নীতিতে কিন্তু স্বাগত। আচ্ছা, প্রথমে যেটা জিজ্ঞেস করবো ভাস্কর বাবু, যে আপনি যে পেশায় আছেন, প্রথম তো রাজনৈতিক বিশ্লেষক আছেনই, তার সঙ্গে কিন্তু ট্যাক্স কনসালটেন্টও কিন্তু খুব একটা বড় দায়িত্ব আপনাকে সামলাতে হয়, বিভিন্ন মানুষজনের ট্যাক্স কনসালটেন্সি করতে।
হুম,
এই যে দুর্নীতি, নীতি নির্ণয় না দুর্নীতি, এত দুর্নীতি হচ্ছে, রাজনৈতিকভাবে তো পরে আসবো, কিন্তু পেশাগতভাবে আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন আগে বলুন।
ঠিক। দেখুন, পেশায় আমি ট্যাক্স অ্যান্ড ম্যানেজমেন্ট কনসালটেন্ট। হ্যাঁ, তো আমি বিভিন্ন সময় দেখেছি একটা বিবর্তন হয়, মানে আমি ইনকাম ট্যাক্সের কথা বলি বা জিএসটির কথা বলি, প্রযুক্তি অনেক সময় প্রযুক্তির সঠিক ব্যবহার দুর্নীতিকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করতে না পারলেও দুর্নীতিটাকে অনেক কম করতে পারে। মানে আপনি দেখবেন যে বিভিন্ন রকম প্রযুক্তি, যেমন আমি রাজনীতি ক্ষেত্রে ডাইরেক্ট বেনিফিট অফ ট্রান্সফার, আপনি দেখবেন বিভিন্ন ভাতা, সেগুলো আগে কি হতো, একটা সময় রাজীব গান্ধীর সময় বলেছিলেন যে টাকা পুরো পায় না, টাকা মাঝখানে অনেক কমে যায়, কিন্তু এখন যখন ডাইরেক্ট বেনিফিট অফ ট্রান্সফার হয়েছে তখন সরকারি ভাতাগুলো সরাসরি ওই অ্যামাউন্টটা সেই উপভোক্তার কাছে পৌঁছচ্ছে। হ্যাঁ, সেখানে কিছু গোলমাল থাকে, কারোর লিস্ট টিস্ট ইত্যাদি তো থাকে, সেগুলো কিন্তু অন্য বিষয়, কিন্তু প্রযুক্তির সঠিক ব্যবহার দরকার। আপনি যেমন দেখুন, অনেক সময় আমি আমার পেশার কথা বলছি, ইনকাম ট্যাক্সের আগে কী হতো, বহু কোম্পানি আপনার টিডিএস কাটতো, ট্যাক্স কাটতো, কিন্তু তারা সরকারের ঘরে জমা দিত না। পরবর্তীকালে যখন যাদের ট্যাক্স কেটেছে তারা যখন ক্লেম করতো তখন সেগুলো আর তারা পেতো না, রিফান্ড পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতো, বহু দুর্নীতি হয়েছে। পরবর্তীকালে সঠিকভাবে মানে প্রযুক্তির প্রয়োগের ফলে এই সমস্যাটা কাটিয়ে ওঠা গেছে। জিএসটিও দেখবেন, আমি জিএসটিরও যে কাজগুলো করি, জিএসটি যখন চালু হওয়ার পরে এবং এখনও পুরোপুরি সঠিকভাবে প্রযুক্তিটাকে ব্যবহার করা যায়নি, অনেকটাই এখনও কাজ বাকি আছে, সেই জিএসটি আদায় এবং জিএসটি গভর্নমেন্টের কাছে যাওয়া, ইনপুট ট্যাক্স ক্রেডিট সহ বিভিন্ন বিষয়ে প্রযুক্তির ব্যবহারে আমি দেখেছি আমার পেশাগত যে বিষয়গুলোতে সেখানে দুর্নীতিটা কমেছে।
বেশ,
এবং অন্যান্য ক্ষেত্রে সরকারি যে ভাতা, যেটা বললেন যে মানুষের টাকা মানুষের কাছে পৌঁছানো, আপনি দেখুন পশ্চিমবঙ্গ সরকারের যে লক্ষ্মীর ভাণ্ডার, যেটা আজ পশ্চিমবঙ্গ সরকারে চালু হয়েছে এবং বাকি রাজ্যগুলো এটা একটা স্ট্যান্ডার্ডাইজ ফর্ম করে এটাকে সকলেই চালু করতে চলেছেন।
হুম হুম,
অভিজিৎ বিনয় বন্দ্যোপাধ্যায় তার হার্ড টাইম ইকোনমিক্স বইতে বলেছিলেন যে মানুষের হাতে টাকা দিলে মানে সেই টাকাটা যখন বাজারে আসে তাতে আপনার ইকোনমিক্সের বা প্রযুক্তির মানে এই যে ইকোনমিক্স যেটা আছে আমাদের যে অর্থনীতি সেটা উন্নতি হয়। এবং এই টাকা পৌঁছানোর যে বিষয়টা, লিস্ট তৈরি করে কত সহজে বিভিন্ন উপভোক্তার কাছে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে স্টুডেন্ট স্কলারশিপ সহ বিভিন্ন যে প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু পৌঁছচ্ছে। তাহলে এটা কি করে পৌঁছচ্ছে? এটা প্রযুক্তির মাধ্যমে, ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার। দেখুন আমাদের এখানে আমি আরেকটা কথা বলি, কত দিকে আপনি যদি জমি বাড়ি রেজিস্ট্রেশনে কাজ করেন, সেগুলো আমাদের আমার মানে করতে হয় আইনে ডিগ্রি থাকার ফলে জমি বাড়ি রেজিস্ট্রেশনে বিভিন্ন কাজ দেখি। আগে দেখবেন যে জমি বাড়ি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কি হতো, স্ট্যাম্প পেপার, আপনি আব্দুল করিম তেলগি স্ট্যাম্প পেপারে দুর্নীতি দেখেছিলেন, কোটি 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 টাকা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দুর্নীতি হয়েছিল। তো পরবর্তীকালে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সরকার কি করলেন যে ডাইরেক্ট আপনার একটি স্ট্যাম্প পেপার, যেটি হয়তো 5,000 কি 500 টাকার একটি স্ট্যাম্প পেপার, বাকি যে সরকারের কাছে প্রদেয় যে স্ট্যাম্প ডিউটি সেটা সরাসরি জমা হচ্ছে এবং তার যে কপি সেটা চলে আসছে এবং তারপরেই আপনি রেজিস্ট্রেশনটা করতে পারছেন। রেজিস্ট্রেশন বাবদ যে স্ট্যাম্প ডিউটি সেটা যে চুরি হতো, তার স্ট্যাম্প পেপারে দুর্নীতি বলে হতো, এটাও একটা প্রযুক্তি। তাহলে আপনাদের প্রাত্যহিক জীবনে যে এটা আপনার হচ্ছে।
বেশ,
তারপরে নকল টাকার ক্ষেত্রে অনেকটা দেখা যায় যে আপনি প্রযুক্তির ব্যবহারের ফলে আপনি বিভিন্ন রকমভাবে টাকা পেমেন্ট করতে পারেন, ইউপিআই সহ বিভিন্ন ব্যাপার। আমরা আমাদের এই অর্থনৈতিক বিষয়গুলোতে যে দুর্নীতিগুলো আছে তাতে কিন্তু প্রযুক্তির ব্যবহার, সঠিকভাবে প্রযুক্তির ব্যবহারে এটা আমরা করতে পারি। এর সঙ্গে সঙ্গে আমরা রেগুলেটরি অথরিটি, মানে সরকারি যে রেগুলেটরি অথরিটিগুলো আছে সেই অথরিটিগুলো তো একটা ব্যাপার আছে।
হুম হুম, বেশ,
আপনার কাছে মনে করুন কোনো সরকারি আধিকারিক যদি অনেক টাকা পয়সা ঘুষ নিয়ে থাকেন, তার মানে ডিসপ্রপোর্শনেট অ্যাসেট, সেই যে ডিসপ্রপোর্শনেট অ্যাসেট যদি থাকে তার সূত্র কিভাবে কোথা থেকে পেলেন, তার হয়তো মাইনা হচ্ছে মনে করুন 50,000 টাকা ধরে নিলাম, তার হয়তো সম্পত্তি হয়েছে অনেক বেশি টাকা, তখন সেটা ইনকাম ট্যাক্স দপ্তর বা বাকি সেখানে তাদের ওই সম্পত্তির সূত্র ইত্যাদিগুলো করার ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার, সেই প্রযুক্তির ব্যবহার এবং আগামী দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহ বিভিন্ন জিনিস আসছে, যাতে মানে সরকারি অর্থের অপচয় এবং সরকারি অর্থনৈতিক দুর্নীতি, দুর্নীতি মানে আপনি নিশ্চয়ইভাবে মেনটেন করেছেন যে অর্থনৈতিক দুর্নীতি, তারপরে মনে করুন মানে নিজস্ব লোকেদের পাইয়ে দেওয়া, নিজস্ব লোকেদের কাজ পাইয়ে দেওয়া, টেন্ডারে দুর্নীতি, এরা আরও অনেক দুর্নীতি আছে, এর পরিধিটা অনেক বড়।
হুম হুম ভাস্করবাবু, আমি একটু ইন্টারাপ্ট করি, যেহেতু আপনি আপনার প্রফেশন ওয়াইজ কথা বলছেন, এখনো পর্যন্ত রাজনীতিতে আমরা ঢুকিনি। আমরা জানি যে পার্থ চট্টোপাধ্যায় এবং আরও অন্যান্য শাসক দলের নেতাদের বাড়ির থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। হ্যাঁ, কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে।
ঠিক ঠিক ঠিক।
কি ধরনের দুর্নীতি হলে এটা সম্ভব? এবং আপনি যেহেতু এই পেশায় আছেন, একদম ডাইরেক্টলি জিজ্ঞেস করি, কিভাবে করে এই দুর্নীতি?
দেখুন, আমি আপনাকে বলি যে এই যে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে, সেটা পার্থ চট্টোপাধ্যায়ের একজন বান্ধবীর কাছে বলেই আমরা জানতে পেরেছি, তাই তো? পার্থ চট্টোপাধ্যায়, হ্যাঁ, অর্পিতা মুখার্জি না কি নাম, তার বাড়ি থেকে বিপুল পরিমাণে টাকা পাওয়া গেছে।
অর্পিতা দেবী,
এই টাকাটা পার্থ চট্টোপাধ্যায়ের কিনা বা ওই বান্ধবীর যে একমাত্র পার্থ চট্টোপাধ্যায় বন্ধু ছিল কিনা এবং সেখানে ডলার কোথা থেকে এলো, এগুলো কিন্তু এখনো আমরা জানতে পেরেছি কি পারিনি।
ঠিক।
সুতরাং এখনো অবধি যে তদন্ত করে বলা হয়নি যে ওই বাজেয়াপ্ত টাকাটার মালিকানা ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, এটাকে আমরা আইনে কথা বলছি, সুতরাং এটা এখনো প্রমাণ সাপেক্ষ বিষয়। এই টাকা অবশ্যই, কারণ না দুর্নীতি, কিন্তু দুর্নীতির সূত্রটা আপনারা বললেন সূত্র খুঁজে বার করতে হবে।
বা এটাকে আপনি দুর্নীতির টার্ম দেবেন তো? এটা দুর্নীতি তো।
আপনি একটা বিশাল পরিমাণ টাকা কোনো জায়গা থেকে উদ্ধার করা হলো, সেই টাকাটা হাওয়ালার হতে পারে, সেই টাকাটা ঘুষের টাকা হতে পারে, সেই টাকাটা মানে লুট করা টাকা হতে পারে, বিভিন্ন রকম হতে পারে। তাহলে এই সূত্রটা খুঁজে পাওয়ার জন্য দেখতে হবে যে এই টাকাটা সূত্র কি,
আবার ওই টাকাটা আমি একটু আপনাকে কনসাইজ করে বলি, আবার ওই টাকাটা আবার চাকরি চুরির টাকাও হতে পারে।
কি হতে পারে জানি না, কিন্তু যে চাকরি চুরি টাকা হতে পারে, কিন্তু যদি চাকরি চুরি টাকা হয়ে থাকে তাহলে কি ডলারে ওনাকে পেমেন্ট করেছে? ডলারও তো পাওয়া গেছে।
হুম হুম
তাহলে কি আমি মনে করব যে চাকরি পাওয়ার জন্য বিদেশ থেকে ডলার এনে তাকে দিয়েছে? তার ডলারটা কোথা থেকে এলো? সেই ডলারও কিছু উদ্ধার হয়েছে, আপনি দেখেন। তো প্রশ্ন হচ্ছে যে এই টাকাটার সূত্র কি, কাদের টাকা, কার টাকা, কারুর বাড়ি থেকে পাওয়া গেছে, উনার বান্ধবী বাড়ি থেকে পাওয়া গেছে, মানে আমরা মনে করতে পারি, কিন্তু মনে করার পরেও একটা তদন্ত এবং তার রিপোর্ট সামনে এলে তখনই আমরা বলতে পারবো এই টাকাটা এই বাবদ ইনি করেছেন।
বেশ,
যেমন মানে এটা যেমন একটা আরেকটা বড় দুর্নীতি কথা আপনি সুপ্রিম কোর্ট ধরেছে মানে এবং সুপ্রিম কোর্ট সেটা বন্ধ করেছে, সেটা আপনি মানে এটা একটা ইনস্টিটিউশনের মাধ্যমেই দুর্নীতিটা হচ্ছিল। আপনি মনে আছে আপনার যে এই যে বন্ড, ইলেকশন বন্ড, ইলেকশনের সময় বিভিন্ন রাজনৈতিক দল ইলেকটোরাল বন্ড নেওয়ার একটা বিষয় ছিল।
ইলেকট্রাল বন্ড, ঠিক।
সুপ্রিম কোর্ট বন্ধ করে দিল কেন বলুন তো? কারণ ইলেকটোরাল বন্ড পাওয়ার ক্ষেত্রে ভারতবর্ষের যে দলটি সর্বোচ্চ, আরও একটা দুটো দল তারা এটা নেয়নি, তাদেরকে যখন জানা হলো যে এই বন্ডের টাকাটার সূত্র কি, তা আপনি তাহলে সেটা জানাতে পারলেন না। তাহলে দুর্নীতির টাকা একটা মারফত যে রাজনৈতিক দলের কাছে পৌঁছে যাচ্ছে, সেটা সুপ্রিম কোর্টের কাছে যখন এর সূত্রটা পাওয়া গেল না, রুটটা পাওয়া গেল না, ট্রান্সপারেন্সি থাকলো না, ইলেকটোরাল বন্ড কিন্তু বন্ধ।
হুম হুম।
তাহলে ইলেকটোরাল বন্ডের মতন একটা কয়েক হাজার কোটি টাকা একটা মানে মানে মনে করা যেতে পারে যে এই বন্ডের টাকাটা যেভাবে রাজনৈতিক দলেদের কাছে পৌঁছলো সেটা সঠিক, কিন্তু পরবর্তীকালে দেখা গেল এটা সঠিক নয়, সুপ্রিম কোর্ট বন্ধ করে দিয়েছে ইলেকটোরাল বন্ড।
কিন্তু ভাস্করবাবু, ইডি তো ইনভেস্টিগেট করছে, ইডি ইনভেস্টিগেট করে এখনো পর্যন্ত চার্জশিট তো দূরের কথা, কনক্লুসিভ কোনো কিছু এখনো পর্যন্ত তারা ড্র করতে পারছে না।
না, ইডি যেটা করছে, আপনি পার্থ চট্টোপাধ্যায় সহ বিভিন্ন জায়গায় ইডি প্রথমে কি করে, এনফোর্সমেন্ট ডাইরেক্টরের কাজ হচ্ছে প্রথমেই তারা যেটা পায় সেটাকে কনফিসকেট করে বা বাজেয়াপ্ত করলো। এরপরে যার জায়গা থেকে বাজেয়াপ্ত হলো বা যার বলে তাকে চার্জ মানে হলো, তাকে প্রমাণ করতে হবে যে সেটা তার সঠিকভাবে উপার্জিত টাকা। আপনি ইডি যে কনফিসকেট করেছে বিভিন্ন সময়, আমি বলছি তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডলের বাড়ি থেকে বা ওনার জায়গা থেকে, ওনার বিভিন্ন জায়গা থেকে অনেক চালকল টালকল ইত্যাদি অনেক কিছু পেয়েছে। কিন্তু দেখুন, বহুদিন ওনাকে জেলে রাখার পরে, জেলে রাখার কারণ তো তদন্ত প্রক্রিয়ার মধ্যে ইনভেস্টিগেশনের পার্ট, তো সেটা করার পরেও কিন্তু চার্জশিট দিয়ে এখনো অবধি তাকে দোষী সাব্যস্ত করার কাজটা কিন্তু হয়নি। আপনি কনফিসকেট করলেন, কিন্তু সূত্র যেটা আপনি ধরতে চাইছেন যে দুর্নীতির যে
হুম। রুট রুট রুট।
উৎস বা রুটটা, it is very difficult. কিন্তু আমরা কোনো জানি না যে ইডির এই সাফল্য যতটা বেশি তাদের বাজেয়াপ্ত করার দক্ষতা, কিন্তু উৎস বার করার দক্ষতা কিন্তু মানে প্রশ্ন আছে।
হুম হুম।
এটা আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন, সেটাও আমরা আগামী দিনে দেখতে পাবো।
বেশ ভাস্করবাবু, এবার একটু রাজনৈতিক বিশ্লেষণের দিকে যাই।
হ্যাঁ,
এই মুহূর্তে দাঁড়িয়ে সামনেই উপনির্বাচন, 13 তারিখে উপনির্বাচন। উপনির্বাচনে 6টি বিধানসভা কেন্দ্রে হবে। দুর্নীতি কিন্তু এই শাসক দলের এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে একটা বড় হার্ডেল কিংবা ডিব্যাকেল বলা যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে সব ক্ষেত্রে আপনি যেদিকে তাকাবেন দুর্নীতি। আপনি রেশন দেখুন দুর্নীতি, শিক্ষা দেখুন দুর্নীতি, স্বাস্থ্য দেখুন দুর্নীতি, আর বাদবাকিগুলো না আপনি নাই বললাম, আপনি রাজনৈতিকভাবে জানেন বিশ্লেষক হয়ে কিভাবে দেখছেন যে একটা শাসক দল 2011 সালে পাওয়ারে আসার পর, this is 2024, 13 বছরে এ তো পিএইচডি ইন দুর্নীতি ভাস্করবাবু।
সেগুলো অভিযোগ। আমি আপনাকে বলি যে অধিকাংশ মানুষ আপনি যখন দুর্নীতির জন্য অধিকাংশ মানুষ একটা কোনো প্রকল্পের, সেই প্রকল্পের দুর্নীতির জন্য কিছু সংখ্যক মানুষের মধ্যে ক্ষোভ থাকতে পারে। রিসেন্টলি আবাস যোজনায় তৃণমূলেরই লোকেরা বলেছেন যে আমরা সেই টাকাটা পাইনি, তাদের পাওয়ার যোগ্যতা ছিল। তাহলে এটা হচ্ছে প্রশাসনিক দুর্নীতি। তাহলে প্রশাসন অবশ্যই যা টাকা পাওয়ার কথা আমার মানার নয়, তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় গত বুধবার থেকে বলেছেন, নবান্ন থেকে বলা হয়েছে যে সঠিকভাবে লিস্ট তৈরি করা হোক।
তাহলে আপনি এটা মানছেন প্রশাসনিক দুর্নীতি?
তাহলে যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন না যে নতুন করে আবার লিস্ট তৈরি করা হোক, আবার দুর্নীতি না।
তাহলে দল জানতো না বলছেন?
প্রশাসনিক এবং রবি কিষাণ কাপুরের, না আমি বলছি না দল জানতো কি জানতো না, রবি কিষাণ কাপুরের এজলাসে যে মামলাটি হলো, তিনি কিন্তু ডিএম বা ওখানে বিডিও এসডিও তা এবং পঞ্চায়েতের যিনি প্রধান তাদেরকে বলেছেন যে ওই ব্যাংকের অ্যাকাউন্ট বা ইত্যাদিগুলো জমা দিতে।
না, দল কি জানতো
দেখুন, দল জানতো কি জানতো না, তাহলে আপনাকে বলতে হবে যে প্রশাসনটা কে, মানে যে ব্যক্তি ওখানে ডিএম বা এসডিও বা বিডিও, তিনি তো তৃণমূলের মাধ্যমে ওখানে চাকরিটা করেন না, তিনি আগে থেকেই চাকরিটা করেছেন।
না? না, নিশ্চয়ই নিশ্চয়ই।
তাহলে প্রশাসনিক দুর্নীতির কিছু দুর্নীতির আর ভুল করা বা সংশোধন করার মতন জায়গাটাতে সেই সংশোধনটা তো ওই প্রশাসনই করবে। তাহলে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন কোর্ট যে এটাকে ঠিক করতে হবে, এটা যদি কেউ না পেয়ে থাকে। কিন্তু বেশিরভাগ মানুষ, 99% বেশিরভাগ মানুষ কিন্তু এটা পেয়েছে, কিন্তু 1% মানুষও যদি না পেয়ে থাকে, সেটা যদি ভুলভ্রান্তির কারণ, আপনি সেটাকে দুর্নীতি বলতে পারেন, ভুলভ্রান্তির কারণে যদি সেটাকেও সংশোধন করা যাবে। 6টা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে, উত্তরবঙ্গের দুটো, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের দুটো, আমি বলছি, এবং দক্ষিণবঙ্গের দুটো।
কি হবে ভাস্করবাবু, কি হবে?
তিনটে জায়গার যে তিনটে জায়গা 6টি কেন্দ্র কিন্তু আলাদা। আপনি হাড়োয়া নৈহাটি, মাদারিহাট সিতাই, আপনি এ দুটোর সঙ্গে আপনি নিশ্চয়ই মেদিনীপুর আর তালডাংরার মিল পাবেন।
না, অবশ্যই না,
তাহলে 6টা জায়গা পশ্চিমবঙ্গের মধ্যে হলেও প্রত্যেকটা বিধানসভার আলাদা আলাদা প্রেক্ষিত থাকে, সমীকরণ থাকে, মানুষের অভিযোগ থাকে তো তালডাংরা, হাড়োয়া আর মেদিনীপুর আর সিতাই এক হবে না।
নিশ্চয়ই অভিযোগ থাকে। হ্যাঁ, নিশ্চয়ই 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 এক হবে না, না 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 না,
তাহলে এই 6টাকে তিনটে ভাগে ভাগ করলাম, যে উত্তরবঙ্গের দুটো, পশ্চিমাঞ্চলের দুটো এবং দক্ষিণবঙ্গের দুটো।
দক্ষিণবঙ্গে দুটো কি হবে কি ভাস্করবাবু?
প্রথমত বিরোধিতা কথা বলি, সিপিএম একটিমাত্র সিটে লড়াই করছে, বাকি ফরওয়ার্ড ব্লক, আইএসএফ এবং সিপিআইএম এর লিবারেশন,
হুম, লিবারেশন নৈহাটি যতদূর আমরা।
নৈহাটিতে লিবারেশন, হ্যাঁ, দেবজ্যোতি মজুমদার বলে একজন প্রার্থী, যিনি 21শে প্রার্থী ছিলেন লিবারেশনে। কংগ্রেসের হাত ছেড়ে দিয়েছে। যে মানুষ তৃণমূল বিরোধী, যে মানুষ সিপিএম এবং কংগ্রেসের জোটকে ভেবেছিলেন যে তৃণমূলের বিরুদ্ধে তারা সঠিক, মানে তাদেরকে ভোট দেওয়ার কথা, তারা বিভ্রান্ত হলেন।
হুম,
এক, বিভ্রান্ত হলেন। এবং বিভ্রান্ত হলেন কিভাবে, যে এই 2021-এ সিপিএম এবং সিপিআইএম এর লিবারেশন এক মঞ্চ থেকে নিশ্চয়ই কি নকশালবাড়ি জিন্দাবাদ অথবা কাশীপুর গণহত্যার বিচার চাই কি বলবেন? কারণ কি মতাদর্শ তাদের আলাদা, এবং কিন্তু সিট শেয়ারিং, আইএসএফ এর সঙ্গে এক সাম্প্রদায়িক দল জোটের প্রশ্নে কংগ্রেস আইএসএফ এর সঙ্গে জোট করেনি, সিপিএম করেছিল, কিন্তু কংগ্রেসকে হাত ছেড়ে দিয়েছে জোট সঙ্গীদের দিয়ে আইএসএফ এর সঙ্গে সমর্থন করে হাড়োয়াতে আইএসএফ কে ছেড়ে দিয়েছে।
আলাদা,
তো এই যে বিভ্রান্তি যে আমার সঙ্গে যার জোট 2016-তে ছিল, 2000 কংগ্রেসের সঙ্গে বলছি, 2019-এ ছেড়ে দিলাম, আবার 2021-এ জোট করলাম, 2024-এ থাকলো, আবার আমি 2024-এ উপনির্বাচনে জোট ছেড়ে দিলাম। তাহলে কংগ্রেসের সঙ্গে সিপিএম এর জোটের এই বারবার ধরে চেনানো, মানে লোকেদের মানসিকতা এবং পরিবর্তন হওয়া, কনসিস্টেন্সি, এটা একটা কথা।
এ কোনো কনসিস্টেন্সি নেই, আপনি সেটা বলতে চাইছেন।
দুই, বিজেপি নামক দল এমন একজনকে প্রার্থী করেছে তালডাংরায়, তিনি তৃণমূল থেকে বহিষ্কৃত, ঠিক আছে।
বেশ বেশ বেশ।
বিজেপির প্রার্থী পাওয়া যায়নি কি যে তৃণমূল থেকে একজন বহিষ্কৃতকেই তাকে প্রার্থী করতে হলো বিরোধী দলে? এটা একটা দুর্বলতা।
আমি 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 একটু ইন্টারাপ্ট করি, আমি একটু ইন্টারাপ্ট করি।
হ্যাঁ,
তাই যদি হয়ে থাকে, রাজ্যের মন্ত্রী মেয়র রেখা পাত্র, এ নিয়ে অনেক অনেক কিছু হয়েছে কন্ট্রোভার্সিস, তাকে বলছেন হেরোমাল, কি বলবেন?
না, উনি কালকে এটা বলেছেন, উনি বিজেপি দলকে বলেছেন, আপনি কোনো ব্যক্তিকে বলেননি। উনি মাননীয়া বা উনাকে সম্মানের সঙ্গে কথা বলেছেন। গতকাল ববিদা এটাকে পরিষ্কার করেছেন। মানে একটা দল, আপনি মনে করুন মোহনবাগান, ইস্টবেঙ্গল বা মোহামেডান, যা কিছু খেলাধুলো হয়, তখন এই যে হেরো বলা ব্যাপারটা, হেরো মাল বা এটা বলা, সেই দলটাকে বা সেই জায়গায় বলছে যে 3 লক্ষ ভোটে হেরেছে, হেরো মাল কাকে বলবে? 3 লক্ষ ভোটে যে বিজেপিকে বলেছে। তো সেটা হয়তো বলার ক্ষেত্রে হয়তো রেখা পাত্রকে মনে করতে পারেন কেউ কেউ যে রেখা পাত্রকে উনি মিন করে বলেছেন।
দলকে বলেছে বলছেন।
রেখা পাত্র তো এখানে বিষয় নয়, বিষয় হচ্ছে বিজেপি দল।
বেশ
রেখা পাত্র কবে থেকে বিজেপি হলেন? তো এই বিজেপি দলের এই পরাজয়, সেটাকে বলতে চেয়েছেন। তিনি কখনোই মানে রেখা পাত্র নামক মহিলাকে অপমান করতে চাননি এবং এটাকে ভুল ব্যাখ্যা করা হচ্ছে এবং এটা দলকে বলেছে। এবং বিজেপি যে হেরো সেটা তো প্রমাণ হয়েছেই। যারা বিধানসভা নির্বাচনের সময় 200 পার বলেছিল তাদের অবস্থা দেখুন, যারা ইলেকশনের সময় 300 পার 400 পার বলেছিল তাদের অবস্থা দেখুন 240। সুতরাং আপনি তাদেরকে যদি হেরো বলা হয় সেটা কি ভুল বলেছেন? আমার মনে হয় সঠিকভাবেই বলেছেন। রেখা পাত্রকে কোনোভাবে অসম্মান করার কোনো প্রশ্নই ওঠে না এবং সেটা উনি করেননি।
বেশ ভাস্করবাবু, আর একটা পলিসিতে আসি। আপনি যেহেতু উপনির্বাচন নিয়ে কথা হচ্ছে, প্রথমে যখন পার্থ চট্টোপাধ্যায়কে আমরা জানি, যখন ওনাকে অ্যারেস্ট করা হলো, তখন দল, তৃণমূল দল তাকে বহিষ্কার করলো এবং সেটা প্রেস কনফারেন্স করে বলা হলো যে আমরা যে দুর্নীতির সঙ্গে যুক্ত আমরা বহিষ্কার করলাম। এটা why is it applicable for Anubrata Mondal?
ঠিক ঠিক, যে সভাপতি।
তাকে কিন্তু আমি বলি আপনাকে, কমপ্লিট করে নিই, আপনার উত্তর দিতে সুবিধা হবে। তাকে কিন্তু সাংগঠনিক বৈঠকে, হ্যাঁ, বীরভূমের সাংগঠনিক বৈঠকে তাকে প্রেজেন্ট করতে বলা হচ্ছে। এই দ্বিচারিতা কেন?
ঠিক, একদম সঠিক প্রশ্ন করেছেন। দেখুন, যে কোনো তদন্ত চলাকালীন না, যারা ওই প্রসেসের মধ্যে প্রশাসনিকভাবে আছেন তাদেরকে সরিয়ে দেওয়া হয়, কারণ তদন্তটা নিরপেক্ষ এবং প্রভাবমুক্ত করার জন্য।
বেশ,
পার্থ চট্টোপাধ্যায় ছিলেন মন্ত্রী।
মন্ত্রী,
পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগটা আমরা সচক্ষে দেখেছি, কোটি কোটি টাকা, এবং সেটার জন্য জনমানসে মনে হতেই পারে যে পার্থ চট্টোপাধ্যায় যেই টাকাগুলো ওর কাছে কি করে পৌঁছলো, ওনারই টাকা, subject to verification, subject to investigation হলেও কিন্তু ওটা মনে হতে পারে, মানুষ দেখেছে, এবং তিনি প্রশাসনের অন্তর্গত ছিলেন, তাতে যাতে উনি কোনোভাবে প্রশাসনিকভাবে বা তদন্তে কোনো রকম প্রভাব বিস্তার করতে না পারেন সেই জন্য তাকে সরাসরি সাসপেন্ড করা হয়েছে।
বেশ,
অনুব্রত মণ্ডল কিন্তু প্রশাসনের অংশ ছিলেন না। অনুব্রত মণ্ডলের না, ঠিক প্রশাসনের নয়, ইয়েস ইয়েস, না না,
বীরভূমের বাঘ, তৃণমূলের লোকজন বলছে বীরভূমের বাঘ তো দলের, হ্যাঁ,
দলের মানে অনুব্রত মণ্ডল প্রশাসনের কি কেউ মন্ত্রী নেতা নন, সাংগঠনিক শেষ কথা কি পরের কথা, কিন্তু তৃণমূলের উনি ওই জেলা সভাপতি, সেটা দলের।
সংগঠনের একদম শেষ কথা। বেশ,
তাহলে দল তাকে তার পদ থেকে অব্যাহতি দেয়নি, কিন্তু তার সঙ্গে প্রশাসনের কোনো যুক্ত থাকলে তাকে হয়তো একই ব্যবস্থা নেওয়া হতো। সুতরাং প্রশাসন আর দলটা আলাদা, আপনি একটা দলে থাকতেই পারেন,
আপনি এটাকে সমর্থন করেন? এই যে দ্বিচারিতা আপনাকে আমি জিজ্ঞেস করলাম।
এবং দ্বিচারিতার সঙ্গে প্রশ্নই নেই এটা। এবং অনুব্রত মণ্ডলকে দেখুন, উনি বেল পেয়েছেন, এবং আগামী দিনে এখনো অবধি কি করছে ইডি কেউ জানে না, আপনিও সাংবাদিক, আপনিও হয়তো জানেন না, আমিও তো জানি না। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যেটা করা হয়েছে সেটা কিন্তু প্রতিহিংসা পরায়ণতার একটা নামান্তর। কারণ কি, অনুব্রত মণ্ডল থাকলে যেটা বিজেপি বুঝতে পেরেছিল, এবং এই সিবিআই ইডি তো বিজেপির দ্বারা অঙ্গুলি হেলনে মানে চলে, এটা তো আর দিনের আলোর মতো পরিষ্কার, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না।
কিন্তু বীরভূমে তো অনেক লবি, এমপির লবি, কাজল শেখের লবি, তো লবি, সাব লবি ভাস্করবাবু।
হ্যাঁ, এগুলো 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 দেখুন, আগের দিন উনি বলে দিয়েছেন কোর কমিটি, যে কোর কমিটিতে আহ্বায়ক হচ্ছেন বিকাশ রায়চৌধুরী, উনি মিটিং ডেকেছেন এবং সেই মিটিংয়ে অনুব্রত মণ্ডল উপস্থিত। আলটিমেটলি দলকে শক্তিশালী করার জন্যই তো সবকিছু এত আয়োজন। তাহলে অনুব্রত মণ্ডলের গুরুত্বটাও যেমন অনস্বীকার্য, সেরকম বাকি কোর কমিটি মেম্বার কাজল শেখ, তার দাদা খুন হয়েছিল সিপিএম এর আমলে,
হুম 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 একদম একদম।
তার মানে গুরুত্ব সেটাও অনস্বীকার্য, এবং বাকি যারা আছেন তাদের গুরুত্ব অনস্বীকার্য।
বেশ ভাস্করবাবু, এবার সব থেকে একটা গুরুত্বপূর্ণ টপিকে যাব।
হ্যাঁ,
অনেক মানুষজন কিন্তু আমাদেরকে যারা সোশ্যাল মিডিয়ায় দেখেন, টেলিভিশন বাদ দিয়েও তারা প্রশ্ন করেন, শাসক দল মহিলা নিরাপত্তা, লক্ষ্মীর ভাণ্ডার, আপনি প্রথমে বললেন লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু আনডাউটলি একটা খুব বড় প্রকল্প, বাংলার মহিলারা দুহাত তুলে মাননীয় মুখ্যমন্ত্রীকে সাপোর্ট করেছেন, তৃণমূল দলকে সাপোর্ট করেছেন এবং ভোট দিয়েছেন।
হুম
সেই রাজনৈতিক বিশ্লেষক হয়ে কিন্তু আমি আপনাকে প্রশ্নটা করছি, আজকে আরজিকর ইনসিডেন্টের পর থেকে শুরু করে মহিলারা, আমি যখন রাস্তায় যাচ্ছি ভাস্করবাবু আমাদের অন্যান্য শোর জন্য, মানুষের সাথে কথা বলছি, মহিলাদের সাথে কথা বলছি, সে ছবি দেখেছেন আপনারা, বলছেন, মহিলারা বলছেন যে আমরা নিরাপত্তার অভাব বোধ করছি, আমরা রাস্তায়, আমরা আমাদের মেয়েরা রোজ প্রতিদিন টিউশন করতে যাচ্ছে, নাবালিকা, গৃহবধূ, মহিলা, কোনো মহিলা ছাড় পাচ্ছে না ভাস্করবাবু, কোনো মহিলা না।
না,
কেন? মহিলা নিরাপত্তা দিতে কি ব্যর্থ প্রশাসন?
একদমই নয়। পশ্চিমবঙ্গে 11 কোটির কাছাকাছি মানুষ মানে থাকে। দেখুন, আপনি আরজিকরের আবহে যদি কথা বলেন, আরজিকরের এই ধর্ষণ ব্যাপারটা একটা সামাজিক ব্যাধি। আপনি একটা নিরাপত্তাহীনতা আরজিকরের মতন জায়গাতে একটা হাসপাতালে একজন ডাক্তার তিনি ধর্ষিত হয়েছেন, ভয়ঙ্কর ঘটনা।
বেশ,
সাধারণ মানুষ মনে করতেই পারে তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? এবং নিরাপত্তাজনিত গাফিলতি ছিল কি ছিল না, সুপ্রিম কোর্ট অবজারভেশন দিয়েছে। কিন্তু আপনি এটার সঙ্গে এটাও দেখুন, পশ্চিমবঙ্গ বা কলকাতা এনসিআরবি রিপোর্ট আমি ছেড়েই দিলাম, সেখানে তো ভালো রিপোর্ট আছেই। আপনি কলকাতায় উৎসবে সারা রাত ধরে মহিলারা ঘুরে বেরিয়ে ঠাকুর দেখেন, মহিলারা যাতায়াত করেন, রাত দখল বলছেন, ফুলের কাজ করেন, বিভিন্ন সময় বিভিন্ন পরিচারিকার কাজ করেন, বিভিন্ন জায়গায় কাজ করেন, তারা ভোর রাত রাত জেগে কাজ করেন, ট্রেনে করে আসেন। নিরাপত্তাহীনতা থাকলে এটা হয় না। আপনি কিছু সংখ্যক মানুষের, হ্যাঁ
না না ভাস্করবাবু, একটু ইন্টারাপ্ট করি, আমাদের সময় শেষ।
হুম
আপনি যেটা বললেন আমি 100 বার সমর্থন করলাম এবং আমি জানি, কিন্তু এই প্রথমবার আমি আমার জীবনে, আমার ক্যারিয়ারে প্রথমবার, আপনিও হয়তো আমাকে সমর্থন করবেন, আপনি কোথাও দেখেছেন প্রতিবাদ আর আন্দোলন আর অনশন একসাথে চলছে? এই যে ফেস্টিভ সিজন চলছে, দুর্গাপুজো এক বছর একবার আসে, একবার আসে ভাস্করবাবু, হ্যাঁ একবার বছরে।
হুম হুম
এই দুর্গাপুজোতে অষ্টমী না দিয়ে মানুষজন যাচ্ছে ডাক্তারদের অনশনে।
না, মানুষজন বলবেন না, মানুষজনের কত শতাংশ আমি বলি দেখুন, ডাক্তারদের এই অনশনটা 14ই আগস্ট যেটা স্বতঃস্ফূর্ত ছিল, পরবর্তীকালে রাজনৈতিক দলের মানুষরা এটাকে ব্যবহার করতে চেয়েছেন। আপনি তো ডাক্তারদের আন্দোলনটা অরাজনৈতিক বলতে পারেন না, সেখানে কারা যুক্ত ছিল, কেউ প্রাক্তনী হিসাবে মিছিল কাটছে, তারপরে সেই ব্যক্তি দলীয় পতাকা কাঁধে নিয়ে মিছিলে হাঁটছে, তারপরে সেই ব্যক্তি নাগরিক হিসেবে মিছিলে হাঁটছে। আমি বলতে চাইছি ডাক্তারদের অভিযোগ ছিল পরিকাঠামোগত, সেখানে প্রথম বিচার ছিল বিচার চাই, সেটা আমিও চেয়েছি, আপনিও চেয়েছেন, সকলেই চেয়েছেন। এরকম একটি ঘটনা ঘটলে যে কোনো সংবেদনশীল মানুষ রাস্তায় নামবে, প্রতিবাদ করবে যে এরকম একটা নারকীয় ঘটনার বিচার চাই।
বেশ বেশ,
সেই বিচার চাওয়ার ক্ষেত্রে সব থেকে ভারতবর্ষের এত কম সময়ের মধ্যে সিবিআই তদন্ত হাতে পেয়েছে 96 ঘন্টার মধ্যে, আপনি বলতে পারবেন না, অনেকদিন পরে পায়।
পুলিশের গ্রেপ্তার করা, আমি এবং ধর্ষণ এবং খুনের ঘটনা বলছি, পুলিশের গ্রেপ্তার করা সঞ্জয় রায়, সেই ব্যক্তি ছাড়া তারপরে কিন্তু সিবিআইও আর কারুর সরাসরি এই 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 এটার সঙ্গে যুক্ত কেউ পারেনি।
একদম একদম।
কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা কি পেয়েছি, আন্দোলনের ফলে কি দেখেছি? এই আন্দোলনের ফলে হয়তো সরকার একে বা সুপ্রিম কোর্ট যে সুমোটো যেটা নিয়েছিল, যে পরিকাঠামোগত কিছু ত্রুটি, রেফারেল সিস্টেম সেন্ট্রালাইজ করা, সিসি ক্যামেরার ব্যবস্থা করা, রেস্টরুম তৈরি করা, ডাক্তারদের যে ব্যাপারগুলো আছে সেগুলো নিয়েও কিন্তু গভর্নমেন্ট অ্যাড্রেস করেছে।
বেশ বেশ বেশ, আমরা সময় কম, অন্য একটা এপিসোডে আমরা নিয়ে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপনি এটা মানছেন যে মহিলাদের নিরাপত্তা একটা বড় কনসার্ন এই মুহূর্তে দাঁড়িয়ে।
সব জায়গা আছে, কিন্তু পশ্চিমবঙ্গ নিরাপত্তা আছে, কিন্তু ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যেকটা মানুষের পেছনে একটা করে পুলিশ দিয়ে, এটা তো সারা পৃথিবীতে কোথাও সম্ভব?
বেশ, অন্য একটা পর্বে আমরা এই নিয়ে আপনার সাথে কথা বলবো এবং এখনই কিন্তু এই অনুষ্ঠানে আপনাকে আবার আসতে হবে, আমি আগাম আপনাকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম।
নিশ্চয়ই। ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নীতি নির্ণয় না দুর্নীতি এইভাবে চলবে। আরো অনেক শাসক দল, আপনাদের প্রশ্ন ছিল শাসক দলের নেতা নেত্রী আসবেন, তারা এসছেন, আসবেন, এবং তার সঙ্গে বিরোধী দলের নেতা নেত্রীরা আসবেন। এই অনুষ্ঠান চলতে থাকবে। আর আপনাদের সব খবরের জন্য দেখতে থাকুন শুধুমাত্র ট্রাইব টিভি বাংলা, বাংলার আপন। ভালো থাকবেন, নমস্কার।